কক্সবাজারের রোহিঙ্গা ক্যাম্পে অপরাধ দমনে প্রশাসন আরও কঠোর হবে বলে জানিয়েছেন আর্মড পুলিশ ব্যাটালিয়নের প্রধান অতিরিক্ত মহাপরিদর্শক সেলিম মোহাম্মদ জাহাঙ্গীর। বিকেলে কক্সবাজারের উখিয়া ও টেকনাফের রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শন ও রোহিঙ্গা কমিউনিটি লিডারদের সাথে মতবিনিময় সভা শেষে তিনি একথা বলেন। এ সময় তিনি আরও বলেন, ক্যাম্পে সন্ত্রাসীমূলক কার্যক্রম বন্ধে এপিবিএন পুলিশের টহল আরও জোরদার করা হয়েছে বলেও জানান তিনি। অপরাধ নিয়ন্ত্রণে রোহিঙ্গা ক্যাম্পের কমিউনিটি লিডার, মসজিদের ইমাম এবং ক্যাম্পে কর্মরত ধর্মীয় নেতাদের সাথে মতবিনিময় করা হচ্ছে।
কারণ আমাদের মূল লক্ষ্য হলো যে এখানে শান্তি শৃঙ্খলা বজায় রাখা। ফলে আমরা প্রতিনিয়তই এটা কিন্তু মূল্যায়ন করব। মূল্যায়নের পরে আমরা আমাদের সদস্য রিইনফোর্স করব। অপরাধ প্রবণতা যত বাড়ছে তত কিন্তু আমাদের স্ট্র্যাটেজিও চেঞ্জ হচ্ছে, আমাদের সংখ্যা বাড়াচ্ছি আমরা, আমাদের অভিযানের সংখ্যা বাড়ছে। কিন্তু যতদিন না পুনর্বাসন হবে ততদিন পর্যন্ত যেভাবেই আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে হয় আমরা সেই কার্যকর ব্যবস্থা গ্রহণ করব।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।